So hey guys, welcome to our channel official. So guys, এখন আমি মামার বাড়ি থেকে বাড়ি ফিরছি রাত্রে, রাত্রে না, একটু সন্ধ্যার টাইমে ছিলাম। তো মামার বাড়ি থেকে বাড়ি ফিরছি, তো রাস্তায় তো খিদে তো পেয়েছে। তো পাশেই আমাদের ঠিক পাশে একটা রেস্টুরেন্ট আছে রঙ্গিলা পাঞ্জাব বলে, এটা আমাদের বাড়ি থেকে বেশি দূর নয় অবশ্য। তো বাড়ি যাচ্ছি, কিছু খেয়ে যাবো না, সন্ধ্যাবেলা টিফিন করবো না, তাই মনে হয়। তো চলে আসলাম। দেখতে পাচ্ছ এটা আমার লুক, সামনের ক্যামেরা থেকে এটা করা, ওই জন্য একটু ল্যাগ করছে, সামথিং একটু সমস্যা আছে সামনের ক্যামেরায়। তো নিয়ে নিয়েছি চাউমিন এক plate, egg chowmein, not chicken chowmein. তো দেখতে পাচ্ছি অ্যাম্বিয়েন্সটা এরকম। আর স্বাধীনতা দিবসের জন্য সাজানো হয়েছিল, অনেকটা সুন্দর লাগছিলো দেখতে, পতাকা ফতাকা দিয়ে অনেক কিছু সাজিয়েছে, লাইটিংগুলো দেখতে পাচ্ছি, সবুজ অনেকে ভিডিও করছে, চারিদিকে পতাকা কালার টালার দিয়ে বেশ ভালোই অ্যাম্বিয়েন্স। এবং ওদের চাউমিনটা খুব টেস্ট হয়, কিন্তু একটা কমপ্লেন আছে যে এদের একটু সসটা একটু কম দেয়। তো খেয়ে নিই, ফার্স্ট টাইম খাওয়ার ভিডিও করছে এরকমভাবে, তো কিছু মনে করো না কেউ। তো ওখানে এসেছিলাম, তোমরাও এসো বাদুড়িয়া বা রুদ্রপুর থেকে কেউ যদি থেকে থাকো তাহলে অবশ্যই এসো। খাবারের টেস্ট আছে, কোয়ালিটিও ভালো আর কম প্রাইসের মধ্যে।